এই মিয়া, এই হুজুরের উপরে বিপদ, তাবলীগের আমির সাহেবের উপরে বিপদ, এটা দিকে তুমি তামসা করো, মজা করো। এই পৃথিবীতে সবচাইতে যাদের ঈমান, সবচাইতে যাদের ঈমান মজবুত ছিল, পাকাপোক্তা ছিল, যাদের ঈমানে বিন্দু পরিমাণ ভেজাল ছিল না, যাদের ঈমান সম্পূর্ণ নির্ভেজাল ছিল, আল্লাহর আম্বিয়ায়ে কেরাম, নবী আলাইহিস সালাম, তাদের উপরে আল্লাহ তাআলা তাদের থেকে সবচাইতে বেশি পরীক্ষা নিয়েছেন। আমার কথা নয়, নবীজি বলছেন আসাদুন নাসি বালাআন আল আম্বিয়া, মানুষের মধ্যে সবচাইতে বেশি পরীক্ষা যাদের থেকে নেওয়া হয়েছে তারা হলেন নবীর, আল্লাহর নবীরা, আল্লাহর আম্বিয়ারা, আল্লাহর পয়গম্বর, তাদের থেকে আল্লাহ সবচেয়ে বেশি পরীক্ষা নিয়েছেন। আপনারা জানেন, আপনারা জানেন। এরপরে বলতেছে সুম্মা সালিহুন, এরপরে হলো সাহাবাই কেরাম, নেককারগণ, তারপরে সুম্মাল আসফাল ফাল আসফাল, এরপরে যত নিম্ন স্তরের মানুষ আছে স্তরে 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 এইভাবে একের পর এক ইমানের উপরে পরীক্ষা তাদের চলছে। এবং ইমানের উপরে পরীক্ষা তাদের চলছে। ইবুতালা ইবুতালার রাজুল আলা হাসবি দীনিহি, যার দিনের ব্যাপারে যার যতটুকু আপনার কি আছে, মজবুতি আছে, ইমান যতটুকু মজবুত আছে, ওই হিসাবেই তার থেকে পরীক্ষা নেওয়া হয়েছে। যার ইমান যত মজবুত তার উপরে মুসিবত, বিপদ, পরীক্ষা আল্লাহ তত বেশি বাড়ায় দিয়েছেন, তার থেকে তত কঠিন পরীক্ষা নিয়েছেন। আল্লাহর পয়গম্বর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগের যারা নবী ছিলেন, এরকম অনেক নবী রাসূল আছেন যাদেরকে আল্লাহর দুশমনেরা, নবীর দুশমনেরা তখনকার সময়ে একমাত্র ঈমানের কারণে করাত দিয়া জবাই করে দুইটা টুকরা করে ফেলছে। শোনেন নাই? অনেক নবী রাসূল কেমন করা হয়েছে, অসংখ্য গণিত নবী রাসূলকে শাহাদত বরণ করতে হয়েছে শুধুমাত্র ঈমানের কারণে। আপনারা জানেন হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে শুধু ঈমানের কারণে আগুনের মধ্যে নিক্ষিপ্ত হয়েছে হইতে হয়েছে। আল্লাহর পয়গম্বর বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধুমাত্র কালিমার দাওয়াত দেওয়ার কারণে, শুধুমাত্র ঈমানের কারণে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দৈহিকভাবে শাস্তি দেওয়া হয়েছে, শারীরিকভাবে শাস্তি দেওয়া হয়েছে, নবীজিকে মানসিকভাবে শাস্তি দেওয়া হয়েছে। কথা বলেন ঠিক কিনা? আপনি ঈমান আনবেন আর শুধুমাত্র চিন্তা করবেন এমন যে আমাকে যেন কেউ কোনো কথা বলতে না পারে, আমাকে যেন এই ঈমানের কারণে আমার যেন জেলখানায় যাইতে না হয়, আমার যেন কোনো কটু কথা শুনতে না হয়। আমি যতদিন দুনিয়াতে থাকবো ততদিন শুধুমাত্র মানুষ আমারে কইব লোকটা খুব ভালো গো, লোকটা খুব ভালো গো, এই কথা শোনার জন্য আপনি আশা করে বসে থাকবেন না। আপনার ইমানের মধ্যে দুর্বলতা আছে। কথা বলেন ঠিক কিনা? হতে পারেন আপনি মুফতি, হতে পারেন আপনি আলেম, হতে পারেন আপনি মুহাদ্দিস, হতে পারেন আপনি একজন ইমাম, হতে পারেন একজন শাইখুল হাদিস, মনে রাখবেন যদি এই আশা আর এই স্বপ্ন নিয়ে বসে থাকেন, আপনার ইমানের মধ্যে দুর্বলতা আছে, আপনার কমতি আছে। কারণ নবীজি বলেছেন ইমান যার যত মজবুত তার উপরে পরীক্ষা আসবে তত কঠিন। কথা বলেন ঠিক কিনা?
কিসের ইমানদার? কিসের? কই এই লোকটার মতো, এই ইমাম সাহেবের মতো বালা নাই, এবারার এই পর্যন্ত শুনছি না এবারার ব্যাপারে কোনো উল্টা পাল্টা কথা। কথা কই না করে।
আল্লাহর নবী বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মানসিকভাবে নির্যাতন করতে গিয়া নবীর আল্লাহর নবীকে তখনকার সময়ের বেঈমানেরা নবীজিকে জাদুঘর বলে গালি দিয়েছে, নবীজিকে কবি বলে গালি দিয়েছে, নবীজিকে পাগল বলে গালি দিয়েছে। এমন কোন অশ্রাব্য ভাষা নাই যেটা নবীর ব্যবহারে ব্যাপারে ব্যবহার করা হয় নাই। এইগুলো ব্যবহার করে করে নবীজিকে মানসিকভাবে ক্ষতিগ্রস্ত করার চেষ্টা করেছে তারা। কথা বলেন ঠিক কিনা?
এগুলো তারা করেছে। শারীরিক শাসন, আল্লাহর পয়গম্বর বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যখন ঘর থেকে বের হইতেন, চতুর্দিক থেকে নবীজির উপরে ময়লা আবর্জনা নিক্ষেপ করা হইত। আল্লাহর পয়গম্বর বিশ্বনবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বাইতুল্লাহ যায় নামাজ পড়তেন, আল্লাহর নবীর ঘাড়ের উপরে উটের নারী বুড়ি নারী বুড়িগুলি রেখে দেওয়া হইত, নবীদের যেন নামাজে কষ্ট হয়।
হয়েছে কোনোদিন আপনার এরকম মুসিবতে পড়ছেন কোনোদিন?
আল্লাহর পয়গম্বর বিশ্বনবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তায়েফের ময়দানে গেলেন কালিমার দাওয়াত দিতে। ঈমানের দাওয়াত দেওয়ার কারণে নবীজিকে পাথর মেরে নবীজির দেহটা জাজরা করে দিয়েছে। নবীজির দেহ থেকে রক্ত বেয়ে বেয়ে পড়ে, জুতা মোবারক নবীজির শরীরের সাথে পায়ের সাথে আটকিয়া গেছে।
হয়েছে কোনোদিন? জোরে কন্যা, হয়েছে না কোনোদিন? আল্লাহর পয়গম্বর বিশ্বনবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর এত নির্যাতন, এত নির্যাতন, মনে করছেন কালী মাওলানা মামুনুল হক সাহেব জেল কাটেন, আল্লাহর নবী জেল কাটেন নাই। আল্লাহর পয়গম্বর বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবুয়তের সপ্তম বছর থেকে নিয়ে দশম বছর পর্যন্ত, তিনটি বছর পর্যন্ত মক্কার কাফেররা আল্লাহর পয়গম্বরকে অবরুদ্ধ করে রেখেছিল, জেলখানায় আটকে রেখেছিল। নবীজিকে এত কষ্ট দিয়েছে, নবীজির কাছে এক ফোঁটা পানি পর্যন্ত পৌঁছাইতে দেয় নাই। কথা বলেন ঠিক?
এগুলি ইমানের পরীক্ষা। এগুলি কিসের পরীক্ষা? ইমানের পরীক্ষা। এরপরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতো আপনার হয়েছিল আল্লাহর পয়গম্বর বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহকে শুধু ঈমানের কারণে, কালিমার দাওয়াত দেওয়ার কারণে নবীজিকে হত্যা করার পর্যন্ত ষড়যন্ত্র হয়েছিল।
আপনারা কি আমার কথা শুনতাছুন?
মনে করতাছুন কথা আপনারটাও ঠিক, কথা একটা আমার মনে পড়ছে, কই নাকি কেন কইতাছে জানেননি? আমরা এমন জাতের মুসলমান হইছি, যদি একটু আওয়াজ দিয়ে কথা কন যায়, আওয়াজটা যদি একটু উঁচা হয়, তাহলে এটা নিয়ে আলোচনা সমালোচনা শুরু হয়। একটা কথা কই, শুধু আমরা সবাই চাই কি জানেন, আমার স্বার্থের বাহিরে যেন কোনো কথা না হয়, যা হবে আমার সাথে যাতে মিল পড়ে। আমার বিপক্ষে যদি কথাবার্তা এসে যায় তখনই আমার আর ভালো লাগে না। কথা বলেন ঠিক কিনা? এই একটা ভালো না লাগার যে কাজ আমাদের ভিতরে করে, যে কারণে অনেক সময় বয়ানে বসছেন, আপনার মন এখানে নেই, আপনি বয়ানে বসছেন, যদি ওই দিকে তাকায় থাকেন তাহলে আপনার এখানে মন আছে? এটা ক্লাস, ক্লাসের মধ্যে বইলে একটু মনোযোগী হয়ে বসা লাগবে। আপনার যদি এখন তো ভালো না লাগে তাহলে আপনি এখান থেকে উঠে চলে যেতে পারেন। আপনি যখন অন্যদিকে মনোযোগী, অন্যদিকে তাকিয়ে থাকবেন, তখন আমি বুঝবো যে আপনার ভালো লাগতেছে না, আমার এই জায়গায় বসে কথা বলতে অসুবিধা লাগবে। এই জন্য মেহরবানি কইরা একটু মনোযোগী হয়ে বসেন। প্রধান অতিথি তো আসতেছেন, কথা বলবেন। জীবনটা ভরা তো খালি নামাজ পড়ে জান্নাতে যাবেন, এই স্বপ্ন লইয়ে বেশি বয়ে রয়েছে, বয়ে রয়েছেন না? কিন্তু আল্লাহ তাআলা বলতেছে কি, ইমানের উপর কি দেওয়া লাগবে? পরীক্ষা দেওয়া লাগবে। পরীক্ষা যেখানে দেওয়া লাগবে সেখানে তো আমরা যাই না। পরীক্ষা দেওয়ার জায়গার মধ্যে আমরা কি করি না? যাই না, যাওয়ার প্রয়োজনই মনে করি না, ওখানে আমরা যাইতে চাই না। পরীক্ষা দিতে হবে শুধুমাত্র এই কাজ আলেমদের না, মুফতি মুহাদ্দিসদের না, শুধুমাত্র বক্তাদের এই দায়িত্ব না, এই দায়িত্ব প্রত্যেকটা মুসলমানের। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর পয়গম্বর বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যা করার ষড়যন্ত্র করা হয়েছিল। আল্লাহর পয়গম্বর শুধুমাত্র কালিমার দাওয়াত দিবেন, ঈমানের দাওয়াত দিবেন, নিজে ঈমান এনেছিলেন, এই কারণে নবীজিকে হত্যা করার ষড়যন্ত্র তারা করেছিল। শুধু তাই না, পরবর্তী সময়ে এই কালিমার কারণে, ঈমানের কারণে আল্লাহ পাক রব্বুল আলামিনের নির্দেশে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের মাতৃভূমি, জন্মভূমি, প্রিয় স্থান মক্কাতুল মুকাররমাকে ছেড়ে হিজরত করে ওনাকে মদিনায় যাইতে হয়েছে। কথা বলেন ঠিক কিনা?
আমি আপনাদের কাছে জানতে চাই, আপনারাও তাবলীগ করেন, আমরাও।